রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, একটু ঠান্ডা লাগছে।
আজকের সেরা চমক কি?
আচ্ছা, সেরা চমক দেখবে একটা পিয়াস ভাইয়া, এটা কিন্তু টুইন কালার, এটা ডুয়েল টোন কালার। এটা আপনার ছাদটা পাবেন ব্ল্যাক কালার, লুকিং গ্লাসগুলো পাবেন ব্ল্যাক কালার। এবং ফ্রন্ট বাম্পারটা যদি দেখাই, লাইটগুলো দেখাই, মার্শাল দিলে একদম ইনটেক একটা গাড়ি।
ওকে,
এবং আঠারো মডেলের গাড়িটা রেজিস্ট্রেশন আপনার চব্বিশের এপ্রিলে, এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো।
আর প্রিয়াস গাড়ি তো আপনার কাছে বেশ কয়েকটা আছে, দুইটা আছে ব্ল্যাক কালার এবং এটা ব্ল্যাক ইন্টেরিয়র।
দুইটা আছে, একটা পাল কালার, একটা ব্ল্যাক কালার,
আর প্রিয়াসের ড্যাশবোর্ড কিন্তু এক কথায় অনেক সুন্দর।
ব্ল্যাক ইন্টেরিয়র। জি অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে যারা রিকন্ডিশন একটা গাড়ি কিনতে চায়, আমি বলবো আপনারা এই গাড়িটা নিতে পারেন, গাড়িটা অনেক সুন্দর। ভাইয়া রিম চাকা দেখেন, একদম নতুন চাকা। এই চাকা যে অবস্থা আছে এই অবস্থা আপনার না হলেও তিন বছর ইউজ করতে পারবে এই চাকা, একদম নতুন।
আচ্ছা, আর রিকন্ডিশনের দাম তো অনেক।
হ্যাঁ, রিকন্ডিশন আঠারো একটা গাড়ির দাম আছে উনত্রিশ লাখ টাকা।
আচ্ছা, তার চেয়ে অনেক কমে দেবেন।
হ্যাঁ,
এবং পিছনেও ভালো স্পেস, মানে এটাতে রিল্যাক্সে জার্নি করতে পারবেন।
মানে যাদের ফ্যামিলি ছোট, একটা প্রাইভেট কার চালাতে চায়, মানে আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটা গাড়ি। কারণ এলিয়ন প্রিমিয়ার থেকে অনেক মজা এই গাড়িটা ড্রাইভ করে, এবং প্রতিটা ব্যাকলাইট হেডলাইট যা আছে গাড়ির সাথে অরিজিনাল পাবে।
বডি শেপটা খুব সুন্দর, দেখতে খুব সুন্দর।
অনেক সুন্দর, জি অনেক সুন্দর লাগে। জি
হচ্ছে সামনে ডোর পঁচিশ স্টার। আর এটার মাইলেজ কত আছে ভাই?
বুঝেছি জি।
সত্তর হাজার দেখাচ্ছে, তিনশো বিশ।
এটা মাইলেজ আছে সত্তর হাজার তিনশো বিশ। জি
আর এটার এসি একদম সুপার চিল।
সুপার, মানে অনেক ঠান্ডা হয়েছে, অনেক ঠান্ডা।
আর এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে আঠারোশো।
আঠারোশো। এবং হিটপ্রুফ কভার, বনাট, স্টিকার সবকিছু দেখেন একদম রিকন্ডিশন মতো আছে।
ইঞ্জিন ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই, কোনো ব্যাড সাউন্ড নেই,
জি না, এবং এই ব্যাটারিটা এখন জাপানি ব্যাটারিটাই আছে।
একদম জাপানি ব্যাটারি এটা আছে।
জি
আঠারো মডেল এটা।
আঠারো মডেল, চব্বিশের এপ্রিলের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি, এটার প্রাইস আছে চব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে।
অবশ্যই ভাবে আপনার ভিডিও থেকে আসলে অবশ্যই সম্মান করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, Domino's pizza, Anamika Concord shopping কমপ্লেক্সের উল্টা পাশে। আপনার শেওড়াপাড়া আপনার পূর্ব পাশে পড়ছে এইচ আর কার সিলেকশন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।